নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয় প্রতিদিন নিত্যদিন। বন্ধুরা, আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন দেখাচ্ছি, গুরুত্বপূর্ণ একটা লোশন use করার জন্য। এটা আপনারা দেখাচ্ছি আমাদের স্ক্রিনের মাধ্যমে। এই candid b লোশনটা আপনারা কিসের জন্য use করবেন বা কী ক্ষেত্রে আপনারা use করলে সঠিক রেজাল্টটা পাবেন, বা আপনারা অনেকেই অনেক ধরনের সমস্যা থাকে, তার মধ্যে একটা সমস্যা নখকুনি, পায়ে কিন্তু হাজা হচ্ছে, নখকুনি হচ্ছে, তাদের জন্য আজকে ভিডিওটা হতে যাচ্ছে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, কিভাবে আপনারা এটা use করবেন, কিভাবে ব্যবহার করবেন, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন এর কি কাজ বা এটা কিভাবে আপনারা use করবেন বা এটা কত দাম আছে, কি প্রাইস আছে। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন আপনারা এটা কিভাবে আপনারা ব্যবহার করলে সঠিক রেজাল্টটা পাবেন। বন্ধুরা, তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং গুরুত্বপূর্ণ এবং কমন কমন মেডিসিন রিভিউ পেতে এবং যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আলোচনা করছি এই candid b লোশনটা নিয়ে। এটা একটা candid b lotion, এটা একটা মেডিকেটেড লোশন। এটা যে কোনো মেডিসিন দোকানে আপনারা পেয়ে যাবেন। অনেক কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে এই candid b লোশনটা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Glenmark ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই Glenmark কোম্পানি কিন্তু অনেক একটা বড় একটা কোম্পানি, অবশ্যই যে কোনো মেডিসিন দোকান আপনারা এটা পাবেন। এটার কি প্রাইস আছে একবার বলে দিই, এটা হচ্ছে 118 টাকা প্রাইস আছে। এক্সপায়ার ডেট হচ্ছে নভেম্বর 2025 অবধি এক্সপায়ার ডেট আছে। যখন যে কোনো মেডিসিন কিনবেন না কেন অবশ্যই আপনারা এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ার ডেট কিন্তু যে কোনো মেডিসিনের ক্ষেত্রে অনেক গুরুত্ব বহন করে। এবারে আলোচনা করছি এই candid b লোশনটা কী দিয়ে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে কোট্রামাজল, ক্লোট্রিমাজল এবং বেক্লোমেথাসন দিয়ে তৈরি করা হয়েছে। এই দুটো মলিকুল দিয়ে কিন্তু এই candid b লোশনটা তৈরি করা হয়েছে। অবশ্যই আপনারা অ্যান্টি ফাঙ্গাল এবং ইচিংয়ের জন্য এটা আপনারা ব্যবহার করতে পারেন বা use করতে পারেন। এবার আলোচনা করছি মূলত এটা কি কি ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন এবং কি বয়স থেকে আপনারা এটা ব্যবহার করতে পারবেন বা use করতে পারবেন। প্রথমে বলে রাখি, আপনারা অনেকেই অনেক ধরনের সমস্যা আছে, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে নখকুনির সমস্যা। আমরা বাংলা যেটাকে বলি নখকুনি, নখের পাশে বুড়ো আঙুলও হতে পারে, যে কোনো নখে হতে পারে, হাতে হয়, পায়ে হয়, অনেকেরই হয়, ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে কিন্তু এই নখকুনি হয়। বাংলা ভাষায় আপনারা যেটা বলি, এটা হচ্ছে অ্যান্টি ফাংগাল ইনফেকশান। এই নখকুনির জন্য আপনারা এই ক্যান্ডিড লোশনটা আপনারা use করতে পারেন। এটা ড্রপ আকারে একটা লোশন আছে, আমি একবার দেখে দিই আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন ড্রপ আকারে একটা লোশন। এই লোশনটা যেই জায়গাতে আপনাদের সমস্যা আছে, ধরুন এই জায়গাটা হচ্ছে সমস্যাটা, সেই জায়গায় মোটামুটি 2 ফোঁটা দিয়ে দেবেন এখানে। এরকম করে ডেলি দুবার করে use করবেন। যাদের অ্যান্টিফাঙ্গাল এবং নখের কোনায় যাদের নখকুনি আছে তাদের ক্ষেত্রে আপনারা এই candid b lotionটা use করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট পাবেন। একবার use করে আপনারা দেখুন। এবং অনেকের আছে হাতের, অনেকেরই কাজ করা, গৃহস্থলে কাজ বা মাঠে ঘাটে কাজ করার ফলে কিন্তু হাতে ফাংগাল ইনফেকশান হয়, হাতের এই চিপাগুলোর মধ্যে কিন্তু ফাংগাল ইনফেকশান হয়, ঘা ঘা হয়ে যায় বা আপনাদের পায়েও হতে পারে, অনেকেরই পায়ে হয় বা হাজার টাইপের হয়ে গেছে। তাদের ক্ষেত্রেও কিন্তু এই candid b lotionটা একটা দুর্দান্ত মেডিসিন আছে। অবশ্যই আপনারা এই candid b lotionটা ট্রাই করুন যাদের ফাংগাল ইনফেকশান এবং নখের চিপায় ঘা হয়ে গেছে, আঙুলের চিপায় ঘা হয়ে গেছে বা জল ঘেটে ঘেটে অনেকেরই এই ঘাগুলো হয়ে যায় সবথেকে বেশি, বা মাঠে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘাগুলো সবথেকে বেশি হয়। তাদের ক্ষেত্রে আপনারা এই candid b lotionটা আপনারা use করতে পারেন, দুর্দান্ত একটা মেডিসিন আছে, অবশ্যই আপনারা ট্রাই করুন। এবারে বলি এইটা আপনারা কিভাবে use করুন বা কতদিন use করলে সঠিক রেজাল্টটা পাবেন। এটা মূলত আপনারা সপ্তাহে না, ডেইলি দুবার করে আপনারা কন্টিনিউ use করুন, দুপুরে একবার রাতে একবার কন্টিনিউ use করুন, তাহলে আপনারা সঠিক রেজাল্টটা পাবেন। এবং আপনাদের বেশি দিন use করতে মোটামুটি এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ আপনারা কন্টিনিউ use করুন, তাহলে আপনারা সঠিক রেজাল্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে 10 ml একটা কন্টেনার, আপনাদের 20 ml container পাওয়া যায়। আপনারা যার যেরকম প্রয়োজন সেরকম অনুযায়ী আপনারা এটা ক্রয় করতে পারেন। যে কোনো মেডিসিন দোকানে অবশ্যই এটা পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।